কালীপুজোয় এবার চমক দেখাতে প্রস্তুত শিলচর মন্দির দিঘির পাড়ের রাধামাধব নগর পুজো কমিটি। শহরের অন্যান্য বিগ বাজেটের পুজোকে টেক্কা দিয়ে আধুনিকতার ছোঁয়ায় এবারও আকর্ষণীয় আলোকসজ্জা মণ্ডপ নির্মাণের মাধ্যমে শহরবাসীর নজর কাড়ার প্রচেষ্টা হাতে নিয়েছে শিলচর মন্দির দিঘির পাড়ের রাধামাধব নগর কালীপুজো কমিটি। শুক্রবার আয়োজিত এক সাংবাদিক বৈঠকে কমিটির কর্মকর্তারা তাদের প্রস্তুতি নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
আমাদের যে উদ্দেশ্য থাকে পূজার সঙ্গে সঙ্গে যেটা নবপ্রজন্মকে ধার্মিক দিক দিয়ে আকৃষ্ট করা, তার জন্য আমরা একটা ধার্মিক থিমটাকেই বেছে নিয়েছি। আর মহাকুম্ভ থেকে ভালো থিম আমি মনে করি ধার্মিক দিক দিয়ে আর হয় না। তো সেই জিনিসটাকে কিছু দৃশ্যপট, এত আর করা যাবে না, এটা বিশাল ব্যাপার, কিছুটা দৃশ্যপট আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। হলে হবে, কিছু আমাদের জলে হবে। সাজসজ্জার দিক দিয়ে যে দুই একটা পূজা থাকে তার মধ্যে আমরা নিজেরাই বলি এটা অন্যতম রাধামাধবনগর কালী পূজা কমিটি, বরাকবাসী চেয়ে থাকে এই পূজাটা দেখার জন্য। হসপিটাল রোড থেকে আমাদের আলোকসজ্জা শুরু হবে। তারপর বিশেষ আকর্ষণ যা থাকে আমাদের মন্দিরে যা লাইটিং হয়, পুকুরেও অনেক লাইটিং হবে, তারপর স্থলে যেগুলা এগুলা লাইটিং হবে। রাত্রিবেলা আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে প্রত্যেক পূজার মতো। পরের দিন সকাল পর্যন্ত আমাদের প্রসাদ দেওয়া হয়, মহাপ্রসাদ দেওয়া হয়। পুজো আমাদের 3 দিনই থাকবে। একবারে আমাদের দুদিন চলে যাওয়ার পরও আমাদের এখানে কিছু চাহিদা থাকে যায়। এই পূজা রাধামাধবনগর কালী পূজা কমিটি আছে এবং সঙ্গে আমাদের ক্লাব একতা, যৌথ উদ্যোগেই এই পূজাটা আমাদের হয়। মহাকুম্ভ থাকার সত্ত্বেও আরেকটা জিনিস আমরা করতে যাচ্ছি, চামুন্ডা আখ্যান বলে একটা নৃত্য নাটিকা। আমরা এখানে একটা গুহা আছে, তার ভিতরেই 15 মিনিট পর পর এই শোটা হবে। কালী পুজোর দিন আমাদের এই শোটা হবে না, যেহেতু পুজোর অনেক কিছু ব্যাপার থাকে, তারপরের দুদিন আমাদের শোটা 15 মিনিট অন্তর অন্তর চলবে।
রাধামাধবনগর কালী পূজা কমিটি প্রতি বছরই নতুনত্ব কোনো কিছুই একটা দেখিয়ে রাখে। এবারের আমাদের থিম হচ্ছে মহাকুম্ভ, যেটা কাছাড়ের মধ্যে আমার মনে হয় সবচেয়ে প্রথম, অন্য কেন দেখেনি। তার সঙ্গে থাকবে, আপনারা আমাদের বাইরে দিকে দেখতে পারবেন যে খুলজা সিমসিম একটা দরজা থাকবে, যখনই খুলজা সিমসিম বলবেন তখন দরজাটা অটোমেটিকলি খুলবে। তার ভিতরে থাকবে একটা প্রোগ্রাম, আর বিশেষ আকর্ষণ থাকবে মহাকুম্ভ। মহাকুম্ভর যেগুলো ট্রেন্ডিং সাধু, যেমন সাধুর মধ্যে আমরা দেখেছিলাম যে মাথার মধ্যে ঘাস উঠে গেছিলো একজন সাধু, উনিও থাকবেন। কাটা বাবা একজন দেখেছিলাম, উনিও থাকবেন। অগরি থাকবেন। মোনালিসা বলে যে একজন মালা মালা ইয়ে একটা মেয়েটা, এই মেয়েগুলো থাকবে। ট্রেন্ডিংগুলো সাধুগুলো থাকবে আমাদের এখানের মধ্যে, লাইভ থাকবে। কেন কোনো পুতুল থাকবে না, কোনো মানুষ সাজবে এখানে দেখার মতন। দেখো শিলচরবাসীকে আমি অনুরোধ করছি একবার আসে আমাদের মন্দির পাড়ের কালী পূজাটা একবার এসে দেখে যান।